সাবানটা শরীরে ম্যাজিক্যালি কাজ করে, ম্যাজিকের মতো কাজ করে। কারণ আমি বারবারই বলছি এই সাবানটা হচ্ছে দুইটা সাবান, দুইটা সাবান একসাথে, ঠিক আছে? এই যে দেখেন দুইটা সাবান একসাথে, দুইটা সাবান একসাথে, একটা ভালো রূপ একটা খারাপ রূপ, ঠিক আছে? এই যে খারাপ রূপ বারবারই বলছি যে মানুষের যেমন দুইটা রূপ, এই খারাপ রূপটা হচ্ছে একদম রেগে রেগে মেগে একদম হচ্ছে আপনার যত দাগ আছে শরীরের, শরীরের যত কালা কালা দাগ আছে, ঘাড় কালো, আন্ডারআর্মস কালো, মুখ কালো, ছোপ ছোপ দাগ, হ্যাঁ, ওই দাগটাকে একদম একদম তুইলা নিয়ে মাইরা ফেলবে, ঠিক আছে? একদম খারাপ রূপটা যেটা, ঠিক আছে? এটা এটা দেখতেও কেমন কেমন জানি। এটা হচ্ছে স্ক্রাব, ঠিক আছে? এটা হচ্ছে স্ক্রাব সাবান, স্ক্রাব সাবান, হ্যাঁ। আর এই যে সুন্দর জায়গাটা, ইনোসেন্ট জায়গাটা সাদা, এটা হচ্ছে ফর্সা করবে, ঠিক আছে? সো এই জন্য এই দুইটা সাবানের কাজ আপনি একসাথে পাবেন, দুইটা রূপ, ঠিক আছে? এক পাশ দিয়ে দাগ রিমুভ করতে পারবেন, আরেক পাশ দিয়ে আপনি ফর্সা হতে পারবেন। মাখন সাবান, এই মাখন সাবানটা মুখেও দেওয়া যাবে, কিন্তু একবারের বেশি লাগানো যাবে না। দিনে একবারের বেশি সাবানটা মুখে লাগানো যাবে না, এটা খেয়াল করবেন, ঠিক আছে? কারণ এটা অনেক পাওয়ারফুল, এটা অনেক পাওয়ারফুল, একবারের বেশি লাগানো যাবে না।